এবার প্রাবন্ধিক ও শিশু সাহিত্যিক কবি জাকির আবু জাফরকে আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
Thank you. আজকের এই আয়োজনের সম্মানীয় সভাপতি আমাদের প্রিয় মানুষ অধ্যাপক মোহাম্মদ আজম, উপস্থিত আছেন বাংলা ভাষার বর্তমান সময়ের অন্যতম কবি আমাদের প্রিয় কবি আব্দুল হাই শিকদার, প্রবন্ধ উপস্থাপন করেছেন ডক্টর ফজলুল হক তুহিন এবং একটু আগে যিনি আলোচনা শেষ করলেন কবি হিজল জুবায়ের। আমি শুরুতে ধন্যবাদ জানাতে চাই ডক্টর ফজলুল হক তুহিনকে। তিনি অত্যন্ত পরিশ্রম করে একটি মোটামুটি নাতি দীর্ঘ প্রবন্ধ উপস্থাপন করেছেন, প্রস্তুত করেছেন তার আগে, এবং প্রবন্ধের বিষয়ে প্রবন্ধ ভেতরে অনেক যৌক্তিক কিছু বিষয় তিনি উপস্থাপন করেছেন। সেটি আধুনিকতা নিয়ে, সেটি মানবতা নিয়ে, তিরিশের দশক থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত অনেকগুলো প্রসঙ্গ তিনি উত্থাপন করেছেন। প্রিয় বন্ধুরা, দেশজ আধুনিকতা, আধুনিক এই শব্দটি, এই মতবাদটি ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে সূচিত হয়েছে। শিল্প সাহিত্য নিয়ে এটি শুরু হয়নি, হয়েছে শিল্প নিয়ে, পরে এটি শিল্প সাহিত্যে এসেছে। শিল্প সাহিত্যে যখন আধুনিকতাবাদ এসেছে, সেই আধুনিকতা আমাদেরকে স্পর্শ করেছে ত্রিশের দশকে। এই আধুনিকতাবাদ যখন থেকে শুরু হয়েছে, অনেকের অনেক মতবাদ আছে, যিনি যে মত দিয়েছেন সেটি মতবাদ, এবং এই কারণে এক একজনের মতবাদ এক এক রকম। তবে আধুনিকতাবাদের বিশেষ কিছু বৈশিষ্ট্য আমরা আমাদের কবিদের মধ্যে, অর্থাৎ ত্রিশের কবি যারা, তাদের মধ্যে আমরা দেখতে পাই। তারা নিঃসঙ্গতাকে বেছে নিয়েছিলেন, তারা দুঃখবোধকে বেছে নিয়েছিলেন, তারা জীবনের না পাওয়া বেদনাকে বেছে নিয়েছিলেন এবং অনেকটা নগর কেন্দ্রিক নগর সভ্যতাকে তারা বেছে নিয়েছিলেন। এই নগর সভ্যতা আধুনিক কবিতের একটি বিশাল বিষয় হয়ে উঠেছে। আজকের সময় পর্যন্ত আধুনিক কবিরা এই নগর সভ্যতার পেছনে ছুটছে এবং যে জীবনটি হয়তোবা আমি যদি বলি এটি এক ধরনের মেকি জীবন, কারণ একজন মানুষ শুধু নাগরিক নন এবং শুধু গ্রামীণ নন, তিনি একটি দেশের, একটি জাতির, একটি মাটির আল মাহমুদকে যদি বিবেচনা করতে হয়, তাহলে আল মাহমুদকে যদি আমি কাছে থেকে দেখি, দূরে থেকে দেখি, ভেতর থেকে দেখি, বাহির থেকে দেখি, তাহলে তাকে বিচার করতে হবে তার কর্ম দিয়ে, তার লেখা দিয়ে। যেই প্রসঙ্গটি হিজল জোবায়ের উত্থাপন করেছে যে তিনি নাস্তিক থেকে আস্তিক হয়েছেন, আসলে বিষয়টি এমন নয়। আল মাহমুদ কখনো নাস্তিক ছিলেন না, ছিলেন না তার প্রমাণ তার গ্রন্থগুলো, তার প্রথম বই থেকে শুরু করে সর্বশেষ বই পর্যন্ত আমরা দেখতে পাই তিনি একটি আস্তিকতার ভেতর দিয়ে বেড়ে উঠেছেন। তবে আস্তিকতায় তার একটি সময় সংশয় জেগেছিল, তিনি সংশয়ের মধ্যে ছিলেন। আল মাহমুদকে বোঝার জন্য মানব জাতিকে বুঝতে হবে। মানব জাতির সূচনা থেকে পৃথিবীতে যে প্রশ্নগুলো উত্থাপিত হয়েছে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো, মানুষ কেন জন্মায় পৃথিবীতে, কেন আসে, এসে কি করে, মানুষের কাজ কি, কি দায়িত্ব, মানুষ মানুষ কি শুধু শুধু আসে নাকি তার কোনো কর্ম আছে, আর যদি কর্ম থেকে থাকে সেটি কি এবং কিভাবে সেটি আঞ্জাম দেবে। আবার পৃথিবীর জীবনের পরে মানুষ যখন মৃত্যুবরণ করে, কেন মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে কি কোনো জীবন আছে, সেই জীবনে কেন মানুষ, সেই জীবন কেমন হবে যদি থেকে থাকে, আর না থেকে থাকলে কি হবে, এই প্রশ্নগুলোর মীমাংসার জায়গা থেকে আল মাহমুদকে বিবেচনা করতে হবে। তিনি যেমন দেশজ, তিনি যেমন গ্রামীণ, একই সাথে তিনি আধুনিক, তিনি একই সাথে নাগরিক এবং শহর কেন্দ্রিক, একই সাথে তিনি বৈশ্বিক, অর্থাৎ তিনি গ্রামের একজন মানুষের ভেতর দিয়ে গোটা বিশ্বের মানব জাতিকে দেখেছেন। তিনি এশিয়ার মানুষকে দেখেছেন, তিনি আফ্রিকার মানুষকে দেখেছেন, তিনি ইউরোপের মানুষকে দেখেছেন, এবং মানব জাতির যে ক্ষয়ে যাওয়া সভ্যতা তাকে তিনি অসাধারণভাবে ক্রিটিসাইজ করেছেন। দেশজ হয়ে তিনি বহির্দেশীয়, তিনি দেশীয় হয়ে আন্তদেশীয়। অর্থাৎ একজন মহৎ কবি, মহান কবি বা বড় কবি যখন কোনো ভাষায় জন্মায়, তিনি সেই ভাষায় আর সীমাবদ্ধ থাকেন না, তিনি গোটা বিশ্বের মানুষের ভাষার হয়ে ওঠেন, গোটা বিশ্বের মানব জাতির ভাষা হয়ে ওঠে। তিনি মানব জাতিকে নিয়ে ভাবেন। প্রিয় বন্ধুরা, আল মাহমুদ যেভাবে নিজেকে নির্মাণ করেছেন, ঠিক তার চেয়ে বেশি নির্মাণ করেছেন তিনি তার কবিতাকে। তিনি আতর বা সুগন্ধি ব্যবসায়ী পরিবার থেকে উঠে এসেছেন, তার পূর্বপুরুষ সুগন্ধি ব্যবসা করতেন। সেই সুগন্ধির বিষয়গুলো তার কবিতার মধ্যে প্রচন্ডভাবে আছে।
আল মাহমুদের যে গ্রন্থটি সবচেয়ে বেশি আলোচিত, সোনালী কাবিনের কথা আমরা কথায় কথায় বলি, সেই সোনালী কাবিন, সেই সোনালী কাবিনের একটি কবিতার কথা যদি আমি বলি, প্রত্যাবর্তনের লজ্জা, কি বলছেন তিনি? বলছেন শেষের দিকে, কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরবো, শিশিরে আমার পাজামা ভিজে যাবে, চোখের পাতার উপর শীতের বিন্দু জমতে জমতে হঠাৎ নির্লজ্জের মতো উঠে আসবে লাল সূর্য, পরাজিতের মতন মুখের উপর রোদ নামলে সামনে দেখব ছড়ানো ছিটানো গ্রাম, জলার দিকে বকের ঝাঁক উড়ে যাচ্ছে, তারপর দারুণ ভয়ের মতো ভেসে উঠবে আমাদের আটচালা কলার ছোট্ট বাগান, দীর্ঘ পাতাগুলো না না করে কাঁপছে। বৈঠকখানা থেকে আব্বা আমাকে দেখে নিয়ে মুখ নিচু করে পড়তে থাকবেন, ফাবিয়া ইয়ালা রাব্বিকুমা তুকাযযিবান। বাসি বাসন হাতে মা আমাকে দেখে হেসে ফেলবেন, ভালোই হলো তোর ফিরে আসা, তুই না থাকলে ঘর বাড়ি কেমন শূন্য হয়ে যায়। হাত মুখ ধুয়ে আয়, নাস্তা পাঠাই। আমি মাকে জড়িয়ে ধরে আমার প্রত্যাবর্তনের লজ্জাকে ঘষে ঘষে তুলে ফেলবো। কি অসাধারণ গ্রাম বাংলা, কি অসাধারণ জীবন তিনি তুলে এনেছেন। এই যে কুয়াশার সাদা পর্দা দোলাতে দোলাতে আবার আমি ঘরে ফিরবো, কুয়াশার পর্দা কি আপনারা দেখেননি? বাংলাদেশের মানুষ দেখেনি? কোন নাগরিক কবি দেখেনি? কোন নাগরিক মানুষ দেখেনি? কোন শিল্পপতি দেখেনি? বাংলাদেশের সমস্ত মানুষ দেখেছে। বাংলাদেশের সমস্ত মানুষের এই অভিজ্ঞতা আছে, কুয়াশার চাদরে তার চোখের পাতা ভিজে গেছে, তার মাথার চুল ভিজে গেছে, কিংবা মাথায় যদি কোনো ক্যাপ পাতা থাকে সেই ক্যাপ ভিজে গেছে, তার চাদর ভিজে গেছে, তার পাজামা ভিজে গেছে। এবং ছড়ানো ছিটানো যে গ্রাম বাংলা, এই বকের ঝাঁক যে উড়ে যাওয়া সকাল এবং সন্ধ্যায় কে কোন চোখ দেখেনি? দেখেছে সবাই। এবং একটি চিত্রকল্পকে অসাধারণ, বৈঠকখানা থেকে আব্বা আমাকে দেখে একবার মুখ নিচু করে পড়তে থাকবেন ফাবিয়া ইয়ালা রাব্বিকুমা তুকাযযিবান, যে মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াতকে তিনি ব্যবহার করেছেন এবং এ আয়াত প্রতিদিন তিনি শুনতেন তার বাবার কণ্ঠে, তার বাবা এটি প্রতিদিন সকালবেলা তেলাওয়াত করতেন। কি অদ্ভুত বিষয়, গ্রামের এই যে জীবন্ত জীবন, এটি জীবন্ত জীবন। ত্রিশের কবিরা যখন নিঃসঙ্গতায়, হতাশায়, দুরাশায় মুষড়ে পড়ছে, তখন আল মাহমুদ এই সমস্ত ভরপুর চিন্তায় খুবই সমৃদ্ধ। তিনি তার অদৃষ্টবাদীদের রান্না বান্না নামে একটি বই আছে। প্রিয় বন্ধুরা, একবার ভাবুন তো, একটি বইয়ের নাম অদৃষ্টবাদীদের রান্না বান্না। আমরা তো শুধু সোনালী কাবিনের কথা বলি। একবার পড়ে আসুন অদৃষ্টবাদীদের রান্না বান্না, একবার পড়ে আসুন মায়াবী পর্দা দুলে ওঠো, একবার পড়ে আসুন আমি দূরগামী, কিংবা দ্বিতীয় ভাঙন, অথবা সেলাই করা মুখ।
সেখানে দেখতে পাবেন কিভাবে বিশ্ব, কিভাবে মানব জাতি, কিভাবে মানব জাতির ভাষা সংস্কৃতি, কিভাবে মানব জাতির বিশ্বাস রূপায়িত আছে, শৈল্পিক হয়ে উঠেছে কিভাবে আল মাহমুদে এসে। আল মাহমুদ তিনি মাটির রস নিংড়ে নিয়েছেন। তিনি ঢাকায় এসেছেন রাবারের স্যান্ডেল পরে, পলিস্টার জামা এবং প্যান্ট পরে, হাতে একটি ভাঙা সুটকেস ছিল, তাকে টিটকারি করা হতো। ভাঙা সুটকেস নিয়ে তিনি ঢাকায় এসেছেন। তিনি বলেছেন, আমি এই সুটকেস থেকে খুলে দিয়েছি বাংলাদেশের ফুল, পাখি, নদী, এই সুটকেস থেকে বের করে দিয়েছি। সোনালী কাবিনে সেই জিনিসগুলো কিন্তু প্রচন্ডভাবে যেমন আছে, আমি যে বইগুলোর নাম বললাম এই বইগুলোর মধ্যেও আছে। তিনি যখন বলেন অদৃষ্টবাদীদের ভেতর থেকে এখনই যে শিখা লকলকে হবে, আমরা সে আলোয় পরস্পরকে চিনে নিতে চাই, এখানেই আল মাহমুদ। কিংবা এখন এমন একটি সময় যখন দিন ও রাত্রির আবর্তনকে আমি যুক্তির দ্বারা সাজিয়ে নিতে চাই। আমি যেমন আমার যৌবনের প্রতিটি সন্ধিস্থলকে প্রশ্ন করেছিলাম, নরনারীর দেহগত সম্মিলন, পুষ্পের প্রস্ফুটন, নদীর বহতা গতিকে, আজ সেই প্রশ্নমালাকে আকাশের দিকে ঘুরিয়ে ধরলাম। আল মাহমুদকে এই জায়গা থেকে বুঝতে হবে, না হলে আমাদের কিঞ্চিত ভুল হবে। তিনি এদেশের মাটিকে মাটি নিংড়ে রস যেমন নিয়েছেন, এদেশের ফুলের দুলনি, পাতার দুলনি, ক্লোরোফিলের যে বিষয়টি, ক্লোরোফিলের ছিল আমার সবুজ ভরা গাত্র, সাগর ভরা ছিল আমার লবণ জলের পাত্র, সব বিষিয়ে দিচ্ছে মানুষ ধোঁয়ায় আকাশ অন্ধ, কলের বিষে তলিয়ে গেছে গোলাপ ফুলের গন্ধ। শস্য ছিল, শ্যামল ছিল, ছিল সুখের পার্বণ, শান্তিটাকে পুড়িয়ে মানুষ করলো কালো কার্বন। পক্ষী কাঁদে, পুষ্প কাঁদে, রসায়নের রান্না, বন্ধ করো, বন্ধ করো, আর পারি না, আর না। প্রিয় বন্ধুরা, আল মাহমুদের একটি কবিতা প্রকৃতি, কতদূর এগুলো মানুষ, এই একটি বাক্যের মধ্যে আপনি গোটা বিশ্বকে দেখতে পাবেন। মানুষ কোথায় এগিয়েছে? বিজ্ঞানে এগিয়েছে। মানুষ কোথায় এগিয়েছে? যন্ত্রে এগিয়েছে। আজকে কম্পিউটার, মোবাইল থেকে শুরু করে বিমান, সুপার বিমান, আমরা সুপার বিমানে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটছি। আমরা এখানে বসে আমেরিকা, পৃথিবীর সর্বশেষ প্রান্তে একটি মেসেজ পাঠাবো, কয়েক সেকেন্ড লাগছে। এই যন্ত্র আমাদেরকে শিখিয়েছে চব্বিশ ঘন্টায় একদিন, হ্যাঁ, এক ঘন্টায় ষাট মিনিট, এক মিনিটে ষাট সেকেন্ড, এবং একটি সেকেন্ডকে এক হাজার ভাগে ভাগ করার যন্ত্র আবিষ্কৃত হয়েছে, যাকে ন্যানো সেকেন্ড বলা হয়েছে। আল মাহমুদ প্রশ্ন রাখছেন, বিজ্ঞানে এতটুকু এগিয়েছে, মানবিক দিক থেকে মানুষ কতটুকু এগিয়েছে?
যদি মানবিক দিক থেকে মানুষ না এগোয় তাহলে এই সভ্যতা তো মুখ থুবড়ে পড়বে। সভ্যতাকে যদি উচ্চকিত করতে হয়, উন্নত করতে হয়, আধুনিক করতে হয়, তাহলে মানুষের যন্ত্রের এবং বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে তাদেরকে অবশ্যই মানবিক অগ্রগতি থাকতে হবে। মানবিক অগ্রগতি থাকলে রাজপথে একটি মাথা পাথরে থেতলাতে পারে না আধুনিক পৃথিবীতে, আধুনিক সভ্যতায়। এটি ইম্পসিবল। যদি মানবিক উন্নতি থাকে তাহলে একটি দেশের শাসক তার তারুণ্যকে সরাসরি নাথাল ওয়েপন দিয়ে গুলি করতে পারে না, এটি অসম্ভব। মানবিক বোধ যদি মানুষের উন্নতি হয়ে থাকে তাহলে মানুষ একটি রাষ্ট্র লুট করতে পারে না, রাষ্ট্র ডাকাতি করতে পারে না, প্রত্যেকটি ব্যাংক খালি করতে পারে না। এদেশের প্রত্যেকটি উচ্চ শিক্ষিত মানুষ যখন, যিনি যত বড় শিক্ষিত তিনি বেশিরভাগ ক্ষেত্রে তত বড় চোর, তিনি তত বড় ডাকাত, তিনি ততটা বেশি অন্যের সম্পদকে দখল করতে চান, অন্যের টাকা লুটপাট করতে চান। এই কথাগুলো কি করে আধুনিক ভাবে আল মাহমুদ এনেছেন? মানুষ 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 করে যারা, মানুষ তারা কে? অফিস বাড়ির মধ্যে রোবট কলম ধরেছে, নরম গদি কোষণ আসন চশমা পরা চোখ, লোক ঠকানো হিসাব লেখে কম্পিউটারে শ্লোক, বাংলাদেশের কপাল পুড়ে ঘূর্ণি ঝড়ে চর, মানুষ গড়ার শাসন দেখে বুক কাঁপে থর থর, হায় রে মানুষ রঙিন ফানুস গান শোননি ভাই, মানুষ হবার ইচ্ছে আমার একেবারে নাই। কিংবা তোমরা যখন শিখছো পড়া মানুষ হবার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য। এই যে পরিস্থিতিটা, এই পরিবেশটি, এটিকে বিবেচনায় আনতে হবে একজন কবিকে। কবি তিনি জীবনের শিল্পী, তিনি স্বপ্নের শিল্পী, তিনি আনন্দের শিল্পী, তিনি অন্য রকম জীবনের শিল্পী। এই শিল্পীকে অবশ্যই মানবতার সাথে এগুতে হবে, মানব জাতির কল্যাণের সাথে এগুতে হবে। যে শিল্পী শুধু শিল্পের জন্য শিল্প করেন, তার কাছে মানব জাতি ধ্বংস হয়ে গেলে কিচ্ছু যায় আসে না। যেমন গাজা, যেমন ফিলিস্তিন ধ্বংস হয়ে যাচ্ছে, অনাহারী মানুষ দুদিন তিন দিন খেতে পারছে না, সেই মানুষ যখন এক মুঠো খাবারের জন্য লাইনে দাঁড়ায়, সেই লাইনে যে মানুষ নামের পশুরা গুলি করতে পারে, সেই সভ্যতার মুখে থুতু ছেটা ছাড়া আর কি দেয়ার থাকে? আল মাহমুদ বলেছেন এই জিনিসগুলো, যে এই সভ্যতা মানুষকে কেবল ভোগের পাত্র করে তুলেছে। মানুষ তো শুধু ভোগের পাত্র নয়, পুঁজিবাদের সবচেয়ে বড় অসুবিধা এখানে, তিনি সাম্যের যে সুষম বন্টন চেয়েছেন, এই কারণে চেয়েছেন যে পুঁজিবাদ মানুষকে ভোগের পাত্র করে তোলে, পুঁজিবাদ মানুষকে সেলফিশ করে তোলে, পুঁজিবাদ মানুষকে নিঃসঙ্গ করে তোলে, নির্মম করে তোলে। তার একটি সমাজ আছে সে ভুলে যায়, তার একটি দেশ আছে সে ভুলে যায়, তার পরিবার আছে সে ভুলে যায়, এবং মানব জাতি যে একটি সুন্দরের ভেতর দিয়ে পৃথিবীর বাগানে বসত করে ঘুরে বেড়ায় সে কথাও সে ভুলে যায়। প্রিয় বন্ধুরা, আল মাহমুদ এই ক্ষেত্রে তিনি আগেই বলেছি আমি, তিনি দেশীয়, তিনি দেশজ, তিনি একই সাথে গ্রামীণ, একই সাথে শহুরে, তিনি একই সাথে ঐতিহ্যধারী, একই সাথে আধুনিক। এই সবকিছু মিলে একটি রসায়ন আল মাহমুদে এসে মিলেছে। তিনি কতটা গ্রামীণ, কতটা দেশীয়, কতটা দেশজ, এবং এই দেশীয় গ্রামীণ বাঙালি চাষি মুসলিম পরিবারের মুখের ভাষাকে তিনি কিভাবে আধুনিক করে তুলেছেন তারই বর্ণনা আল মাহমুদ গোটা আল মাহমুদে ছড়িয়ে আছে। তিনি সোনালী কাবিনের একটি কবিতায় বলছেন, কবিতা এমন, কবিতা তো কৈশোরের স্মৃতি, সে তো ভেসে ওঠা ম্লান আমার মায়ের মুখ, নিম ডালে বসে থাকা হলুদ পাখিটি, পাতার আগুন ঘেরা রাত জাগা ছোট ভাই বোন, আব্বার ফিরে আসা সাইকেলের ঘন্টা ধ্বনি, রাবেয়া রাবেয়া আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট। কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাঁটু জল নদী, কুয়াশায় ঢাকা পথ, ভোরের আজান, পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ, মাছের আঁশটে গন্ধ, উঠানে ছড়ানো জাল আর বাঁশ ঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর। কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখী কিশোর, স্কুল পালানোর সভা মিছিল, হতভাগ্য দাঙ্গার আগুনে ফিরে আসা অগ্রজের কাতর বর্ণনা। কবিতা চরের পাখি, কুড়ানো হাঁসের ডিম, গন্ধভরা ঘাস। কবিতা গোপন খামে নীল পেড়ে সাজানো অক্ষর। কবিতা তো মক্তবের মেয়ে চুল খোলা আয়েশা আক্তার। এই একটি কবিতা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আল মাহমুদে কিভাবে এই দেশ, বাংলাদেশের মাটি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ফুল, পাখি, বৃক্ষ, নদী, ফসল, বিস্তীর্ণ ঘাসের মাঠ এবং আকাশ লুকিয়ে আছে। নারকোলরে লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবের মতো চাঁদ উঠেছে ঠান্ডা ও গোলগাল। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিমধরা ওই মস্ত শহর কাঁপছিল থরথর। মিনারটাকে দেখতে লাগে দাঁড়িয়ে আছেন কেউ, পাথর ঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ? দরগাতলা পার হয়ে যে মোড় ফিরেছি বাঁয়, কোত্থেকে এক উল্কো পাহাড় ডাক দিল আয় আয়। মিনারটাকে দেখতে লাগে দাঁড়িয়ে আছেন কেউ, পাথর ঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ? কি অসাধারণ! দরগাতলা পার হয়ে যে মোড় ফিরেছি বাঁয়, কোত্থেকে এক উড়কো পাহাড় ডাক দিল আয় আয়। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার।
আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের পাশে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কি আর করি, পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। দেখুন, এই যে বিস্তীর্ণ প্রকৃতির কথা আমি বলেছি, এই বিস্তীর্ণ প্রকৃতির মধ্যে তিনি জীবনের যে মিল দিয়েছেন অসাধারণ। এই প্রকৃতির ভেতর দিয়ে মানুষ মনুষ্য জীবনে আসা, মনুষ্য জীবনের ভেতর দিয়ে প্রকৃতিতে ফিরে আসা, গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে, এই যে রসায়ন, এটি আল মাহমুদ, যে আল মাহমুদ বাংলা কবিতায় তিনি নিজস্বতা নির্মাণ করেছেন, নিজস্ব পৃথিবী নির্মাণ করেছেন। তিনি প্রায় বলতেন, একজন কবির কাজ হলো তার জাতিকে স্বপ্ন দেখানো। আমি আমার জাতিকে আমার সাধ্যমতো স্বপ্ন দেখাতে চেষ্টা করেছি। তার সেই স্বপ্ন একটি আধুনিক বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ, একটি নাগরিক বান্ধব বাংলাদেশ, যেই বাংলাদেশের শাসকেরা নিজের কথা ভাববে না, তার দেশের মানুষের কথা ভাববে। যে পৃথিবীর উন্নত দেশগুলোতে শাসক জনগণের কথা ভাবে, জনগণ শাসকের কথা ভাবে, আমাদের দেশে পুরোই উল্টো, যে শাসক তিনি নিজে নিজের কথা ভাববেন, জনগণকেও তার কথাই ভাবতে হবে, কিন্তু জনগণের কথা ভাবার মতো কোনো অবসর আমাদের যেমন শাসকদের নেই, আমাদের আমলাদেরও নেই। আমরা যাদেরকে সিভিল সার্ভেন্ট বলি, তারা আমাদের মালিক হয়ে আসে। আমরা সেরকম মালিক চাই না, আমরা জীবন বান্ধব মানুষ চাই। এই জীবন বান্ধব মানুষের কথাই আল মাহমুদ বলেছেন এবং বাংলাদেশের ভেতর দিয়ে তিনি পৃথিবীর কথা বলেছেন। আমি আর বাড়াতে চাই না আমার বক্তব্য। আমি কয়েকটি আজম ভাই আছেন এখানে, বাংলা একাডেমির এরকম কোন একটি হলের নাম বা সেমিনার কক্ষের নাম আল মাহমুদের নামে করা যায় কিনা, আমি এটি অবশ্যই ডাকছি এবং আল মাহমুদের রচনাবলী অবশ্যই বাংলা একাডেমি প্রকাশ করা উচিত বলে আমি মনে করি এবং এটা সহসা উদ্যোগ নেবেন, এটি আমি আশা করি। সর্বশেষ কথাটি বলতে চাই, আল মাহমুদ সারা জীবন এবং একা তিনি সাংস্কৃতিক লড়াই করেছেন। আসলে আমাদের লড়াইটি সাংস্কৃতিক লড়াই, আমাদের লড়াইটি বিশ্বাসের লড়াই, আমাদের লড়াইটি সুস্থতার লড়াই এবং তার বিরুদ্ধে অসুস্থতা, তার বিরুদ্ধে অবিশ্বাস, তার বিরুদ্ধে নাস্তিকতা। আমি নাস্তিকতাকে খারাপ বলছি না, কিন্তু সেই নাস্তিককে খারাপ বলবো যিনি ভণ্ড, যিনি ভিতরে একটি রেখে বাইরে আরেকটি প্রকাশ করেন, যিনি বাইরে অস্বীকার করেন ভেতরে স্বীকার করেন, যিনি আল মাহমুদকে দিনের বেলা গালে দিয়ে রাতের বেলা আল মাহমুদের পায়ে হাত রেখে বলতেন আমাকে দোয়া করে দিন। এরকম ভণ্ডদেরকে আমরা ঘৃণা করি।
আপনি নাস্তিক হবেন, সততার সাথে নাস্তিক হন। আমি আস্তিক হবেন, তাও ভণ্ড হবেন না, সততার সাথে আস্তিক হন, তাহলে ভেতর বাইরের পৃথিবী আপনাকে স্যালিউট করবে। এবং আল মাহমুদ সেই সুস্থ এবং সুন্দর মানুষের জন্য আজীবন লড়াই করেছেন। ভালো থাকবেন।